ষড়ঋতুর দেশ বাংলাদেশ, আর সেই প্রতিটি ঋতুর সৌন্দর্য প্রকাশ পায় গ্রামীণ জনপদে। এখন বর্ষাকাল। গ্রামের এই হাটগুলো গ্রামাঞ্চলের অর্থনীতির চাকা সচল রেখেছে। বর্ষার বিকেলে বৃষ্টির মাঝেও হাটুরে এসেছে এই গ্রামীণ হাটে। ক্রেতা এবং বিক্রেতা উভয়ে ভিজছে বর্ষার জলধারায়। বৃষ্টি ভেজা বিকেলে গ্রামের হাটের ছানার জিলাপি আর পাঁপড় ভাজা, কি যে সুন্দর মুহূর্ত তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এই গ্রামীণ হাটটি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলাধীন বটতলী বাজার নামক স্থানে অবস্থিত। এই হাটে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়। বিশেষ করে বিশুদ্ধ ও টাটকা শাকসবজি ব্যাপক আমদানি হয় এই হাটে। বিভিন্ন প্রকারের মাছ ক্রয় বিক্রয় হচ্ছে। প্রত্যেক হাটুরের হাতে একটি করে ব্যাগ রয়েছে। বর্ষার বিকেলে চায়ের আড্ডা চলছে এখানে। ছাতা মাথায় দিয়ে হাট করে পায়ে হেঁটে বাড়ি ফিরছে হাটুরে।